তো নিউরো মিনস বেসিক্যালি নার্ভ আমাদের, আর প্যাথি মানে যেখানে প্যাথোজেনেসিস চেঞ্জেস হচ্ছে বা কোনো রোগ আসছে, এটাই বলা হয় যে নার্ভের সমস্যা যাকে আমরা বলি। তো নর্মালি আমরা ভাষায় অনেক পেশেন্টকে শুনি আমরা বা কলিংও অনেক লোকই বলে যে আমার নার্ভের সমস্যা হয়ে গেছে, কিন্তু নার্ভে অনেক ধরনের সমস্যা হয় আমাদের। কেন কি নার্ভ আমাদের দুটো ক্যাটেগরিতে ডিভাইড করা হয়েছে, একটা সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, একটা হচ্ছে পেরিফেরাল নার্ভাস সিস্টেম। আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে আসছে আমাদের brain and spinal cord, and brain and spinal কর্ডের বাইরে যত নার্ভ আছে তাকে আমরা পেরিফেরাল নার্ভাস সিস্টেম আমরা বলি। তো এই জন্য নার্ভাস সিস্টেম বলে দেওয়া একটা নর্মাল মানুষের জন্য কিন্তু সহজ, কিন্তু অ্যাজ এ ডক্টর বা অ্যাজ এ মেডিকেল পার্সন তাদের জন্য কিন্তু প্রচুর টাফ। কেন ফাইন্ড আউট করা হচ্ছে সবথেকে বড় জিনিস যে কোন জায়গায় নার্ভটা এফেক্টটা হয়ে গেছে।
হুম।
কেন লক্ষণ, তার সিমটম ক্লিনিক্যালি দেখার পর অনেক কিছু ইনভেস্টিগেশন দেখা করার পর লাস্ট ফাইনালি আমরা একটা ডায়াগনোসিস পর্যন্ত পৌঁছাই। কেন কি ডায়াগনোসিস সবথেকে ইম্পর্ট্যান্ট, কেন কি ডায়াগনোসিস যখন অবধি আমরা করতে পারবো না, প্রপার মেডিকেশন আমরা চালাতে পারবো না। যে রোগটা কী বা কেন হচ্ছে, তাকে কোন মেডিসিন আমি দেবো, যখন অবধি রোগটা ধরতে পারবো না আমি মেডিসিন দিতে পারবো না। তো এই জন্য নিউরোপ্যাথি অনেক বড় একটা চ্যাপ্টার, অনেক বড় একটা সমস্যা। সেখানে কিন্তু ডক্টরের সবথেকে বড় রোল আছে যে ফাইন্ড আউট করা যে কী ধরনের নিউরোপ্যাথি সমস্যা হয়েছে।
ওকে, তো এই নিউরোপ্যাথির যে আপনি বলছেন এটা একটা চেঞ্জেস, প্যাথোলজিক্যাল চেঞ্জেস, আমরা কি করে বুঝবো? মানে আমাদের বোঝার জন্য কি কি রয়েছে লক্ষণ,
লেম্যানের জন্য বোঝার জন্য এটা রয়েছে সিমটম।
সিমটম?
সিমটম বলতে গেলে যেমন মাথা থেকে পায়ে পর্যন্ত অনেক কিছু সমস্যা আমাদের হয়, তো নিউরো সমস্যা তো আমাদের যে কোনো জায়গায় হতে পারে।
হুম হুম হুম।
তো ন্যাচারালি কিছু কিছু সমস্যা বেসিক, যেমন আমাদের হাত অবশ হয়ে যাচ্ছে বা হাত ঝিঝি করছে আমাদের, বা আমি দেখছি আমার হাতে মাংসগুলো ক্ষয় হতে আরম্ভ করছে, শুকিয়ে যাচ্ছে আমার হাতগুলো।
আচ্ছা।
আমরা অনেক সময় পাই যে সিটিএস বলে একটা রোগ হয়েছে, যাকে মনোনিউরোপ্যাথি বলা হয়, মানে একটা নার্ভ ইফেক্ট হয়ে গেছে। তো সেখানে দেখা যায় যে হাতে যে মাসেলগুলো রয়েছে, থামে যে মাসেলগুলো রয়েছে, এটা পুরো ক্ষয় হয়ে যায়, মানে হাড় দেখা যায়।
হুম
তো এটা হতে পারে আমাদের। তো টিংলিং সেন্সেশন, নামনেস বা মাংস ক্ষয় বা বার্নিং সেন্সেশন, যেটা ডায়াবেটিকে দেখা যায় স্পেসিফিকলি, পায়ে জ্বালা সবসময় পেশেন্ট বলে যে পায়ে পাতা প্রচুর জ্বালা হচ্ছে ডক্টরবাবু, এটা একটা নিউরো প্রবলেম আমাদের।
হুম হুম হুম
প্রচুর মাত্রায় সোয়েটিং হচ্ছে আমাদের, প্রচুর সোয়েটিং হচ্ছে, এটা একটা আমাদের নিউরো সমস্যা। আমাদের blood pressure up and down হচ্ছে, সেটাও একটা আমাদের নার্ভের সমস্যা। আমি ইউরিন ধরে রাখতে পারছি না বা আমি স্টুল ধরে রাখতে পারছি না, এটাও আমাদের কিন্তু একটা নার্ভের সমস্যা। আমি হাঁটছি, আমি ব্যালেন্স রাখতে পারছি না, টলমল করে যাচ্ছি, সেটাও একটা নার্ভের সমস্যা। তো এটা এইসব একটা সিমটম দেখার পর পেশেন্টের প্রথম কাজ সেটা ডক্টরের কাছে যাওয়া, ডক্টরের কাছে গিয়ে এই সমস্যাটা বলা, তারপর ডক্টর ফাইন্ড আউট করবে যে কী ধরনের সমস্যাটা আপনার হয়েছে, কোন ধরনের নার্ভটা ইফেক্ট হয়েছে, এটা কোনো স্পাইনাল স্পাইনাল কর্ডে কোনো ইফেক্টটা হয়েছে বা অন্য জায়গায় কোনো নার্ভ ইফেক্ট হয়েছে বা ব্রেনে কোনো নার্ভ ইফেক্ট হয়েছে, এটা ফাইন্ড করা খুব ইম্পর্ট্যান্ট একটা একটা কল রয়েছে।
একটা টেলিফোন নিয়ে নিই।